ওই দিক দিয়ে আরেকটা তুলতেছে, এটা দেখাই আপনাদেরকে। আসলে এগুলো যারা প্রথম প্রথম দেখে তাদের জন্য এগুলো খুবই আনন্দদায়ক। মাশাআল্লাহ অনেক হয়েছে। ঘরটা কি তুমি বানছো? এটা আসলে কি জন্য বানছো? এখানে বসার জন্য না?
হ্যাঁ, এখানে মাছ ধরতেছিলাম তো, তাই এখানে বসতে হয় রাতে।
ওয়াও, মাছ ধরলে এখানে বসে রাতের বেলায়।
হুম। এই যে দেখেন এখানে খাতা টাতা সবগুলো।
খাতাও আছে এখানে। ও আচ্ছা, বসার জন্য মানে সুন্দর করে। ঠিক আছে, সুন্দর হয়েছে, একেবারে ছোট একটি ঘর, খুবই চমৎকার এই ঘরটি দেখতে। কি পরিমাণ রোদ পড়তেছে সেটা আপনাদেরকে বলে বোঝানোর মতো না। সবুজ সোনালি ধানের মাঝখানে, এই রোদের মাঝখানে আজকের এই ভিডিওটি করতেছি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের সবার? আশা করি অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আপনাদেরকে আজকে দেখাবো হচ্ছে এই যে এখান থেকে মানে এই জাল দেখতেছেন না, এই জালের মধ্যে কয়টা মাছ আটকিছে ওগুলো আপনাদেরকে আজকের ভিডিওতে দেখাবো। তো চলুন তাহলে আজকের ভিডিওটা তো আপনারা দেখতে থাকুন। তাহলে ফজর থেকে যখন নিচে নামছি জমিনে, তখন দেখেন রোদ শুরু, পুরা পিঠের মধ্যে খালি গাঁটতেছে। যে আমি আপনাদেরকে পুরো ফজর ঘুরে দেখাবো। তার আগে আমার ছোট মামা ওই ইয়াতে যাচ্ছে, ওই মাছ উঠবে যে নাকি মাছ আনতে যাচ্ছে। তো ভাবলাম এটা আগে দেখাই ফেলি, কারণ মাছ তো একটা টাইম আছে, ঠিক আছে, এগুলো নেওয়ার। তো ভাবলাম এগুলো আগে আপনাদেরকে দেখাই। চলেন ও যেখান থেকে নেই মাছ নিয়ে তারপর আপনাদেরকে পুরো প্রজেক্ট আস্তে আস্তে আমি ঘুরে দেখাবো। এই যে আমরা কিন্তু চলে আসছি, এখন হচ্ছে এখানে দেখা হবে মাছ আছে কিনা, কতটুকু আছে। আর এখানে দেখেন ছোট্ট একটা টং বানছে, এখানে আমার নানা মাঝে মধ্যে বসে আর কি। ও যখন মাছ দেখে তখন হচ্ছে আমার নানা একটু বসে থাকে, মানে ও দেখে আমার নানা একা একা বসে থাকে। এখানে আছে বলে কি মনে হচ্ছে?
ক্যাকড়া আছে, ক্যাকড়া, ক্যাকড়া আছে, মাছও আছে।
একটা মাছ আছে এখানে, এখানে নিবে আছে না, এটাতে না
দেন।
মাছ তেমন বেশি নাই, চিংড়ি না। হ্যাঁ, এগুলো আর কি বাগেতারা হয় যে মনে হয় না চিংড়ি।
হুম।
এগুলো আসলে কয়েক ঘন্টা পর পর দেখে তো, তো যা বাজে তা নিয়ে ফেলে আর কি। তো এখন এই তুলনা একটু কম বাজছে। ওই দিন রাতকে না এই জায়গাতে প্রচুর ছিল, প্রচুর প্রচুর মাছ ছিল। এখন আরেক দিকে দেখবি না,
হুম।
এখন যাইতেছে ওই দিক দিয়ে আরেকটা আছে ওই দিক দিয়ে। এই ফুলগুলোর নাম কি দেখি বলেন তো? কলমি শাকের ফুল, কলমি শাক বলতেছি। এগুলো হচ্ছে অমরণ গাছের ফুল। দেখেন এই ঘরটা সুন্দর না, অনেক সুন্দর না? ওই দিক দিয়ে আরেকটা তুলতেছে, এটা দেখাই আপনাদেরকে। আসলে এগুলো যারা প্রথম প্রথম দেখে তাদের জন্য এগুলো খুবই আনন্দদায়ক, আর যারা রেগুলার এগুলোতে মাছ নেই তাদের জন্য এই জিনিসটা খুবই বিরক্তিকর।
মোবাইল কিনছেন? হুম।
আচ্ছা, তোর থেকে কি এমনি আনন্দ লাগে না এরকম মাছ ধরতে?
হুম।
বেশি ভালো লাগে?
হুম।
ছোট মানুষ তো, মানে এরকম মাছ ধরতে নাকি ওর থেকে খুব ভালো লাগে। ও নিজে নিজে এসে এই মাছ তো লাফ দিতেছে, কিরে পড়ে যাইতে পারে যে কোনো মুহূর্তে। এই অলরেডি পড়ে যাচ্ছে, এই দেখ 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 চলে যেতেছে। তো এরকম হলে কেমন হবে, মাছ তো লাফাইতেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে রাখ, নাহলে মাছ চলে যাবে। এখন যেগুলাতে মাছ বসছে ওগুলা তুলে ফেলছে, এগুলো নাকি এখন আর দিবে না, এখন আর মানে মাছ আটকিবে না, যার কারণে ওগুলো এখন শুকাতে দিয়েছে আর কি, এখানে তুলে রাখছে। এখন আরেকটা আছে, দেখি ওটাতে পাই কিনা। খুবই কম, এর আগে ধরে ফেলছে, আমি দেখাইলাম না আপনাদেরকে, এর আগে ধরে ফেলছে। ভিডিওটা একটু লং হবে, দেখার ট্রাই করবেন। আসলে গ্রামের সৌন্দর্য দেখতে হলে ভিডিও, আসলে সম্পূর্ণ ভিডিও করলে তো আপনাদের এখানে 2-1 ঘন্টাই তো ভিডিও শেষ করা যাবে না, কিন্তু আমি তো 10-15 মিনিট 20 মিনিট হাইস হলে এর উপরে তার ভিডিও করতেছিও না, ঠিক আছে? তো আপনারা এটাও হলেও অন্তত পক্ষে দেখার ট্রাই করবেন, এই আর কি। কি পরিমাণ রোদ আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, মানে আমার পুরা পা দেখেন, পুরো এটাতে কাঁকড়া আছে, আমার পুরা পা হচ্ছে এখানে রোদে মানে ইয়ে হয়ে যাচ্ছে, মানে কি বলবো, মানে জ্বলে যাচ্ছে।
এটা তো কাঁকড়া আছে। এই যে দেখেন উঠে যাচ্ছে।
কাঁকড়া আছে না, একটা কাঁকড়া আছে আর কয়েকটা চিংড়ি মাছ আছে। দাঁড়া দাঁড়া, এটা নি, এটা নি, হ্যাঁ এখানে ডাল।
মাছ পড়ে গেছে লাগে।
না মাছ পড়ে, এই একটা পড়ছে, ছোটো মাছ একটা পড়ে যাইতেছে।
ও ওইখানে এসেছে।
এটা কি মাছ? দূর,
দেন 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 হাতটা দেন তো।
এটা এগুলো তো লাভ, সিরিং মাছ লাভ দিতেছে, সিরিং মাছ লাভ দিতেছে এগুলো। হয়েছে শেষ, আর তো নাই মনে হয় এদিকে আপাতত এটা শেষ। এটা হচ্ছে আমার নানার প্রজেক্টের শেষ সীমানা।
আরেকটা আছে।
আর একটা কোন কোন দিক দিয়ে সামনে না, এটাই হচ্ছে আমার নানার এই সীমানা হচ্ছে প্রজেক্টের শেষ সীমানা। ওইদিকে দেখেন মানুষ আরও মাছ ধরে এদিকে সামনের দিক থেকে। এটা হচ্ছে আপনার কাঁকড়া গাছ আর কি, ওদিকে কাঁকড়া কেরবা গাছ আর কি, কেরবা গাছ বলে। তারপর হচ্ছে সমুদ্র, ডাইরেক্ট ডাইরেক্ট সমুদ্র। এরপরে সমুদ্রের জোয়ার আসবে, এখানে মাছ আটকিবে আর কি। তো চলেন তাহলে আমরা সামনে যাই। ঘরটা কি তুমি বানছো? এটা আসলে কি জন্য বানছো, এখানে বসার জন্য না?
হ্যাঁ, এখানে মাছ ধরতেছিলাম তো, তাই এখানে বসতে হয় রাতে।
ওয়াও, মাছ ধরলে এখানে বসে রাতের বেলায়।
এই যে দেখেন এখানে খাতা টাতা সবগুলো আছে।
খাতাও আছে এখানে। ও আচ্ছা, বসার জন্য মানে সুন্দর করে। ঠিক আছে, সুন্দর হয়েছে, একেবারে ছোট একটি ঘর, খুবই চমৎকার এই ঘরটি দেখতে। এখন রোদের বেলা বসা যাবে না, রোদ যে, কিন্তু দিনের, হ্যাঁ ভিতরে, হ্যাঁ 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 দেখেন ও বসি দেখাচ্ছে আপনাদেরকে।
রোদের বেলাও বসা যাবে। এই যে এই যে দেখেন, এই যে এখানে, আর এইভাবে এখানে শুইতে হয়, তারপরে ওই মিলে থাকে আর কি।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দেখো বাইরে যে পরিমাণ রোদ আসতেছে ওদিক থেকে, এখানে আসলে স্টে করাটা ঠিক হবে না। ওয়াও, এখানে মাছের পোনা দেখেন, দেখা যাবে কিনা জানি না, যদিও রোদের কারণে আমি দেখতেছি না স্ক্রিনে আসলে মাছ দেখা যাচ্ছে কিনা, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এখানে কিন্তু অনেক মাছ, ছোট ছোট মাছ, অনেক ছোট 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 ছোট। এগুলো কি মাছ?
এগুলো এগুলো হচ্ছে ফরফুটি মাছের চা।
হ্যাঁ, ফরফুটি মাছের চা। এগুলো সবগুলো দড়ি ফেলা যাবে না জাল দিয়ে ঠেলা দিলে?
হ্যাঁ
ও, ওগুলো বড় হইলে তো, এটা বড় হইলে তখন নেওয়া যাবে আর কি না?
হ্যাঁ, ওই যে দেখেন এখানে ফুল সিরিং মাছ আছে, ওই যে একটা দুইটা।
হ্যাঁ হ্যাঁ, ফুল সিরিং মাছ।
হ্যাঁ, সিরিং মাছ বলে, ফুল সিরিং বলে।
আমাদেরকে আইনাতে ইয়াতে পানিতে দেখা যাচ্ছে, পানিগুলো এতটাই পরিষ্কার যে আমাদেরকে দেখা যাইতেছে। চলো চলো, আর ধরি না, থাক থাক থাক, ওগুলো বড় হলে তখন নেওয়া যাবে। আমাদেরকে আয়নাতে দেখা যাচ্ছে। এটা লাইক সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে, ফলো করবেন। ওফ, কি পরিমাণ ক্লান্ত লাগতেছে।
এই দেখেন ধান, কত সুন্দর ধান ক্ষেত।
হ্যাঁ, ধান অনেক সুন্দর।
এগুলো আমি ঘুরছি।
তুমি রুকছো? ও মাই গড, পুরাটাই ক্লান্ত হয়ে গেছি, কি বলবো আপনাদেরকে।
আসেন সামনে আরেকটা সোনা দেখি মাছ।
ও, আপনারা আমার ফেস দেখে কি কিছু আন্দাজ করতে পারতেছেন? অবশ্যই কমেন্টে বলবেন, মানে কি ফেস কি হয়ে গেছে, তাই না? যদিও বোঝার কথা না, আসলে এখানে পুরাটাই মানে অনেকটাই ক্লান্ত লাগতেছে। আমি মানে ভয়েস যে দিব, কথা যে বলবো সেটা পারতেছি না।
এই যে আরেকটা চাইতেছি।
ও, পিছনে ব্যাকগ্রাউন্ডটা কেমন লাগতেছে? জোস লাগতেছে, জোস লাগতেছে। তুমি তো পড়ে যাইতেছো। এটা তো না একটু আগে দেখলি মনে হয়, দেখোস নাই? দেখা যাক এটাতে পাওয়া যায় কিনা মাছ। ও মাই গড, আছে আছে,
এটাতে মাছ আছে। এটাতে সিলিং মাছ আছে।
মাশাল্লাহ। এটাতে সিরিং মাছ আছে, দে এখানে রাখ।
এই যে দেখেন একটা,
আচ্ছা, ওগুলো তো উপরের দিকে উড়ে যেতেছে তো সিরিং মাছ ওগুলা টিকটিকির মতো।
এই যে দেখেন একটা ব্যাঙ বাঁচছে এখান থেকে।
এই রে ব্যাং, ব্যাঙও বাসছে এখানে। আসলে এখানে অনেক বড় বড় ব্যাঙ আছে, যারা ব্যাঙ খায় তারা আসলে, হ্যাঁ কি দেখাইছো দেখিনি।
এই যে দেখেন মাছ,
এই যে মাছ ভিতরে, দেখেন এখানে ডাল, এগুলা দেখবে এই টিকটিকির মতো, এগুলা উপর দিকে উড়ে যেতেছে।
এই যে দেন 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 ঘুরে ঘুরে।
সিরিং মাছ এগুলো টিকটিকির মতো দেখতে। ও আচ্ছা, ঘুরে ফেলতে হবে, নাহলে তো সব উঠে যাবে, সব উপরের দিকে উঠে যাচ্ছে।
ওই যেগুলো সাদা সাদা সেগুলো সারি দেন, সেগুলো উড়ে যাক, সমস্যা না, সেগুলো খাইলে মানুষ পাগল হয়ে যায়।
হুম হুম, এগুলো খাওয়া যাবে না, না? ও আচ্ছা, পাগল হয়ে যাবে যে এই টিকটিকি মাছ এগুলো আর কি, টিকটিকির মতো ওগুলো,
হ্যাঁ, এগুলোকে বলে কুত্তা মাছ, কুকুর মাছ বলে।
কি বলো, কুকুর মাছ বলে এগুলাকে। তুমি আনতে নাম বলে, এগুলো খাওয়া যায় না, এগুলো খাইলে নাকি মানুষ পাগল হয়ে যায়।
এগুলো কুকুর মরা খাই।
যদিও আমি জানি না এইরকম কোনো কথা আছে কিনা, ছোটো মানুষই আন্দাজে বলতেছে। তাহলে তো ওগুলো উঠে গেলে সমস্যা নাই, এগুলো উঠে যাবে না।
হ্যাঁ, এগুলো উঠে যাক, সমস্যা নাই এগুলো।
হুম, থাক, ওই নিজে নিজে যা উঠতে পারে, ধরি না তুমি নিজে নিজে যা উঠতে। চলো চলো, তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে।
এই যে দেখেন, এই জমিন থেকে এই সাইডে মাছ বার হয়।
হ্যাঁ, ও মাছ, এগুলো কুত্তা মাছ বলে তো, বলে না?
না, এগুলো হচ্ছে ফরফুটি মাছের ছা।
আচ্ছা, ফরফুটি মাছের ওকে। ওর মতো আমি বলতেছি পাগল হয়ে গেছি, কুকুর মাছ বলে।
এই যে লাল ক্যাঙ্গার দ্বারা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন কিন্তু ওয়াও, এখন কিন্তু বিকাল বিকাল লাগতেছে। সূর্য হঠাৎ করে কোথায় নাই হয়ে গেছে, সূর্য চলে গেছে।
দেখেন।
হ্যাঁ মাশাল্লাহ, অনেক হয়েছে মোটামুটি 2-3 ঘন্টা, 2-3 ঘন্টার মধ্যে হবে না এগুলা? এর আগে ধরছো না তো?
হ্যাঁ, না, এই আধা ঘন্টা আগে দোষ।
আধা ঘন্টা আগে ধরছে। তো আধা ঘন্টা পর যদি এই কয়েকটা মাছ হয়, তাহলে এরকম 2-3 ঘন্টা পর পর যদি এরকম 2-3 ঘন্টা পর ধরে না, জোয়ারের সাথে একটা টাইম মেনটেন করে ওরা দেখে আর কি। তো আসলে মাশাল্লাহ মাছ মোটামুটি পাওয়া যায় আর কি, মোটামুটি খাওয়ার মতো, মানে ফ্রেশ মাছ। মানে ওরা দোকান বলতেছি কেন, বাজার থেকে কিনে এনে মাছ খেতে হবে না। যদিও আমার নানার পজেটেও অনেক মাছ আছে ওখানে, তো ফ্রেশ মাছ সবসময় খাওয়া যায়। আমরা মাছ কিনতে হলে তো বাজারে যেয়ে অনেক টাকা দিয়ে কিনতে হয় আর কি। তো আসলে ভয়েস স্লিপ করতেছে, আপনারা হয়তো কথার মাঝখানে বুঝতেছেন, মানে এতটাই ক্লান্ত যে মানে স্লিপ করতেছে, কথা বলতে পারতেছি না। রাতের বেলা যখন আমরা আসছিলাম কালকে, এখানে অনেক বিশাল বড় বড় মাছ দেখছি।
এই যে এটার মাধ্যমে শিং মাছ আছে, তারপর এটা বান্নাত আছে ডালা, কারণ পানিটা যাবে গা, তাই বান্ধে থুইছে, রাত্রে আইসা ছাড়বে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর এখানে অনেক বড় বড় কোরাল মাছ আছে।
ও আচ্ছা, হ্যাঁ রাত্রে দেখছি না কোরাল মাছগুলা, বড় বড়গুলা। চলো এখন আপনাদেরকে আমার নানার প্রজেক্ট দেখাবো।
আর এটা সকলের পানের প্রিয় দাম।
হ্যাঁ, প্রাণের প্রিয় দান। ঠিক আছে, সো চলেন এখন হচ্ছে আমার নানার প্রজেক্টে উঠতেছি আর কি। তো আসলে ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আমরা মাছ ধরে আসলাম ওদিক থেকে, তো এখন হচ্ছে এই আমার নানার প্রজেক্টে উঠে গেলাম। তো আপনাদেরকে প্রজেক্ট কি এই ভিডিওতে ঘুরে দেখাবো, ভিডিওটা কিন্তু আসলে অনেক লং হয়ে যাচ্ছে। তো আমার মনে হয় ভিডিও আরেকটাতে আপনাদেরকে দেখালে ভালো হয়, পুরো প্রজেক্টটা ঘুরে দেখাবো আর কি, চারপাশে কি অবস্থা। তো প্রজেক্টটা কিন্তু অনেক বড়, তো ঘুরে আসতে আসতে প্রায় 10 থেকে 15 মিনিট হয়ে যাবে। তার চেয়ে ভালো আমি আরেকটা ভিডিওতে আপনারা দেখেন, ভিডিওটা বড় হয়ে গেলে আপনারা দেখতে চাবেন না আর কি, বা বিরক্ত লাগবে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সাথেই থাকুন অ্যান্ড আল্লাহ হাফেজ।